ওইটাই তো চেয়েছিলাম যে শুধু নিজে শুদ্ধ করে পড়বো না, শুধু নিজে বসবো না, নিজেই মেনে নেব না, আমি মানুষকে মানাতে চাই, এরকম একটা ব্যবস্থা, এরকম একটা পরিবেশ তৈরি করতে চাই। এই কারণে তিন বছর জেলে আমি। কোন কারণে আপনি জেলে আমারে রাখলেন বলেন? আমি কি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম বলেন? তিনি সে আল্লাহ যিনি মায়ের পেটের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। এটা ছেলে বানাবে না মেয়ে বানাবে সিদ্ধান্ত দেয় হামজা। কে বলেন বলেন? সুতরাং ছেলে হোক মেয়ে হোক, আপনারও হাত নেই, বড় হাত নেই, হাত কার? এই জন্য বড় পরে রাগ করা মানে মা। বলেন বলেন। কেউ যদি জেনে শুনে আল্লাহর উপরে রাগ করে ওর ঈমান আর থাকবে? এরকম মূর্খতা যদি এলাকায় কেউ করে থাকেন তাওবা করে ফিরে আসবেন। আমার ভাইরা, আমার শিক্ষা দেওয়ার বিষয় ছিল এখানে। হযরত ওমর একটা একটা করে ভাবে মিলাতেন। রব মানে প্রতিপালক, রব মানে আইনদাতা। আমার সাড়ে তিন হাত বডির ভেতরে দেখি তো আল্লাহর আইন চলে কিনা, আমার পরিবারে আল্লাহর আইন আছে কিনা, আমার রাষ্ট্রে আল্লাহর আইন আছে কিনা, এগুলো মিলিয়ে মিলিয়ে উনিশটা যখন পুরা মিলাতে পারতেন তখন বলতেন মালিকিন নাস। এই কারণে তার নাস ফালাক পড়তে লেগেছে এগারো বছর, আর আমাদের লাগে দেড় মিনিট। কোরআন পড়ার অর্থ আমি তাহফিজ হলো কোরআনে আজ দুই তিন ঘন্টা সময় ব্যয় করে যেটা বুঝলাম, শুদ্ধ করে পড়ার নিয়ম আছে, কোরআন বোঝারও সিস্টেম চালু করছে, কিন্তু এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। হযরত ওমরের মতো এভাবে সেট করি করি এই সিস্টেম আজ অনেক জায়গায় নেই, আর আমরা অনেকে জানিও না এটা। বসে বসে উনি তেলাওয়াত করছে সকালবেলা ফজরের পর, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক বলেন মিসকিনকে যারা খাবার দেয় না, খাবার দেওয়ার জন্য উৎসাহ দেয় না মানুষকে, এই মানুষগুলো আর যাই করুক কিয়ামতে বিশ্বাস করে না। অথচ উনি পড়ছিল, তেলাওয়াত করছিল, আর আয়াত আল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। হে নবী, আপনি কি দেখেছেন ওই মানুষগুলো যারা কিয়ামত বিশ্বাস করে না? নবীজি বলেন কই, আমার কাছে যারা আসে এরা তো সবই মনে হয় কিয়ামতে বিশ্বাসী। আল্লাহ পাক বলেন না, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমের গলায় ধাক্কা দেয়, মিসকিনদেরকে খাবারের ব্যবস্থা করে না। কোরআন পড়ছে আয়াত, একজন ইয়া অসহায় মানুষ, ভিক্ষুক, ফকির, একজন মিসকিন এতিম এসে একটু সাহায্য চেয়েছে, কোরআন শরীফ পড়া বন্ধ করে সমর্থ অনুযায়ী তাকে কিছু দেওয়ার দরকার ছিল। কথা বলেন। তাহলে এইটা হয়তো তিন নাম্বার শর্ত, এটা বাস্তব জীবনে আমল। চার নাম্বারটা বড় কড়া কঠিন। কেউ যদি বলে আমি কোরআন পড়ি, তাহলে তাকে শুদ্ধ করে পড়া লাগবে, অর্থ বোঝা লাগবে, ওটা প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। চার নাম্বারে ওটা যেন মানুষ মানতে পারে এই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এদেশে ওই সিস্টেম আছে? ওইটাই তো চেয়েছিলাম যে শুধু নিজে শুদ্ধ করে পড়বো না, শুধু নিজে বসবো না, নিজেই মেনে নেব না, আমি মানুষকে মানাতে চাই, এরকম একটা ব্যবস্থা, এরকম একটা পরিবেশ তৈরি করতে চাই। এই কারণে তিন বছর জেলে আমি। কোন কারণে আপনি জেলে আমারে রাখলেন বলেন? আমি কি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম বলেন? কোরআন পড়ার যে চারটা শর্ত বললাম, আমি সহ যারাই আছি আল্লাহ আমাদেরকে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এই চারটা শর্ত মেনে কোরআন হক আদায় করে পড়ার তৌফিক দিন। দ্বিতীয় শর্ত কি? ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআনকে ইজহার করে, ইজহার মানে এজহারের নিরানব্বইটা অর্থ আছে। এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে বিজয়ী করা, এজহার মানে কায়েম করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে জানানো। তার মানে কোরআন যে পড়ে শর্ত আদায় করে, হক আদায় করে, আর কোরআনকে দাঁড় করানোর জন্যে, বিজয়ী করার জন্য যারা দুনিয়ায় চেষ্টা চালাবে, এরকম মানুষ তো এখন দেশে বেশি নেই। আর এই কথা বললে অনেকে রাজনীতি মনে করে মন খারাপ করে। কোরআন বিজয়ী করা লাগবে, কোরআন কায়েম করা লাগবে, প্রতিষ্ঠিত করা লাগবে। কথা শোনার পরে যদি কারো কাছে রাজনীতি মনে হয়, এটাই রাজনীতি। যদি কারো মন খারাপ হয়, কসম করে বলছি, ওর পেছনের আমল আল্লাহ সব নষ্ট করে দিয়েছে। এটা তো আমি বানিয়ে বললাম। সূরা মুহাম্মদ নয় নম্বর আয়াত, দালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ কোরআনে যা নাযিল করেছেন মানে না এমন না, যদি কেউ কোনো বিধান শোনার পরে মন খারাপ করে, সঙ্গে সঙ্গে ফাআহবাতা আমালাহুম, ওর পেছনের সব ভালো কাজ আল্লাহ নষ্ট করে দেয়। এই আয়াত অনুযায়ী আমি এই চোখ দিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশের একশো জনের পঁচাশি জন মানুষের আমল নষ্ট হয়ে গেছে। পঁচাশি জন বললাম কেন না জানি, আমি আবার ওর ভেতরে আছি কিনা আল্লাহ জানে। কোরআনের কথা মেনে নেওয়া স্বতঃস্ফূর্ত ভাবে তো দূরের কথা, কেউ যদি শুধু মন খারাপ করে তো মানা যায়, আপনার পেছনের সব কাজ আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই হিসাবে বলেন তো এ দেশে এরকম মানুষ নেই। কেন কোরআন এজাহার করার জন্য বললেন বলেন? এর পরের যে দুইটা শব্দ খুব গুরুত্বপূর্ণ। এখানে যারা বিভিন্ন মাদ্রাসায় হাদিস পড়ায়, মুহাদ্দিস জিজ্ঞাসা করেন, মাঝখানে নবীজি ফা দিয়েছেন। ফা অক্ষরটা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মান থেকে তেরোটা অর্থে ব্যবহার হয়। কয়টা? আগের এই দুইটা শব্দ যদি কেউ মেনে নিতে পারে, পরের যে সমস্ত বিষয়গুলো আসবে অবশ্যই আল্লাহ তার জীবনী কার্যকর করবে। শব্দের দিকে আমি খেয়াল করার জন্য বলছি আলেমদের। প্রথম ছিল যে ব্যক্তি কোরআন পড়ে, পড়ার হক কয়টা বলেন? বলেন, আরো জোরে বলেন। কালকে কেউ এভাবে ক্লাস নিলে বলতে পারবেন কোরআন পড়ার হক কয়টা? এই চারটা হক আদায় করে যারা পড়ে। এরপরে কোরআনকে এজহার করার জন্য যারা চেষ্টা চালায়, কোরআনকে বিজয়ী করার জন্য দুনিয়ায় যারা সর্বাত্মক চেষ্টা চালায়, কায়েম করে দেখানো ফরজ না, চেষ্টা করা ফরজ। তাহলে ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, এর ভেতরে বর্ণিত হালালকে হালাল আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়। কেন আল্লাহর নবী ফা দিয়ে আবার শুরু করলেন? কারণ কোরআন যদি বিজয়ী থাকে ওই সমাজে হালালকে হালাল চেনে মেনে নেওয়া সহজ হয়। কোরআন যদি বিজয়ী থাকে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সহজ হয়। কোরআন যে দেশে বিজয় নেই, যে সমাজে বিজয় নেই, ওখানে হালালকে হালাল জানার পরও আপনি মানতে পারবেন না। এরকম জায়গা নেই, নাম ধরা লাগবে। হারামকে হারাম জানার পরও আপনি ছাড়তে পারবেন না। কি কথা বলেন না কেন? এই জন্যই নবীজি জানিয়েছেন, কোরআন যারা পড়ে আর এজহার করার জন্য চেষ্টা চালায়, তখন এর হালালকে হালাল হারামকে হারাম জানার পরেও ছেড়ে দিতে পারবে। কি হবে জানো? আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে জান্নাতে দিবে না দিয়েছে।